আমরা আজকের আনাপ্লায় ফ্লোর প্ল্যানের নানা দিক নিয়ে কথা বলবো। প্রথমত আপনাকে বলতে চাই, এই বাড়িটির মূল সাইজ চারটি বেডরুম, একটি বড় ডাইনিং এবং একটি লিভিং রুম সহ তৈরি করা হয়েছে। ডাইনিং রুমের সাইজ এগারো ফিট ক্রস বাইশ ফিট হবে এবং লিভিং রুমটি এগারো ফিট ক্রস সতেরো ফিট সাত ইঞ্চি হবে। এটি সবার জন্য আরামদায়ক এবং খোলামেলা জায়গা নিশ্চিত করবে।
এটি খুবই ভালো। আমি চাই এখানে পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য অনেক জায়গা থাকতে পারে। কিন্তু বেডরুমের মাপের ব্যাপারে আমি একটু নিশ্চিত হতে চাই। আমার কি প্রতিটি বেডরুমের মাপ আলাদা হবে?
হ্যাঁ, বেডরুমগুলোর মাপ প্রায় একই থাকবে। প্রধান বেডরুমের আকার হবে এগারো ফিট সাত ইঞ্চি ক্রস চোদ্দ ফিট চার ইঞ্চি এবং অন্যান্য বেডরুমগুলোর আকার হবে এগারো ফিট সাত ইঞ্চি ক্রস এগারো ফিট শূন্য ইঞ্চি। প্রতিটি বেডরুমের জন্য আপনি চাইলে কিছু কাস্টমাইজেশন করতে পারবেন, তবে সাধারণভাবে এই মাপ যথেষ্ট আরামদায়ক।
ভালোই তো। কিন্তু আমি মনে করি বাথরুমগুলো একটু ছোট। এখানে কি কিছু পরিবর্তন করা সম্ভব?
বাথরুমগুলোর সাইজ বর্তমানে চার ফিট ক্রস সাত ফিট তিন ইঞ্চি এবং চার ফিট ক্রস সাত ফিট দুই ইঞ্চি। তবে আপনি চাইলে আমরা এগুলোর সাইজ বাড়াতে পারি, যেমন প্রধান বাথরুমটি পাঁচ ফিট ক্রস সাত ফিট সাত ইঞ্চি করা যেতে পারে, যাতে একটু আরামদায়ক অনুভব হয়।
হ্যাঁ, বাথরুমটি বড় হলে ভালো হবে। আর লিফট আর স্টেয়ারের জায়গা তো খুব গুরুত্বপূর্ণ। সেগুলোর সাইজটি ঠিক আছে?
লিফটের আকার হচ্ছে আটান্ন ফুট বাই বাহান্ন ফুট, যা বেশ কার্যকরী এবং জায়গার মধ্যে সঠিকভাবে বসানো যাবে। স্টেয়ার সেকশনের মাপ আটান্ন ফুট ক্রস আট ফিট সাত ইঞ্চি এবং এই আকারে এটি সহজে ব্যবহারযোগ্য হবে। এছাড়া লিফট ও স্টেয়ার সেকশনের মধ্যে নকশার দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে, যেন এটি দেখতে আধুনিক এবং খোলামেলা হয়।
লিফটের আকার আমার জন্য ঠিক আছে। তবে আমি চাইব স্টেয়ারটা যেন খুব প্রশস্ত এবং সহজে চলাচল করা যায়। আপনি কি স্টেয়ারের সাইজে কিছু পরিবর্তন করতে পারবেন?
অবশ্যই, স্টেয়ারের সাইজে একটু পরিবর্তন করা সম্ভব, তবে আমি নিশ্চিত করতে চাই যে বাড়ির অন্যান্য অংশের সাথে এটা সঠিকভাবে মানানসই হয়। আমরা এটাকে একটু প্রশস্ত করতে পারি, যেমন দশ ফিট পর্যন্ত। এতে চলাচল আরও সহজ হবে।
ধন্যবাদ। আর ডাইনিং রুমের সাইজটা তো ঠিকই, তবে আমি চাই এটাতে আরও বেশি প্রাকৃতিক আলো আসুক। উইন্ডো এবং ভিউয়ের ব্যাপারে কিছু চিন্তা করেছেন কি?
ডাইনিং রুমে আমরা বড় জানালা বা গ্লাস ফিচার রাখতে পারি, যাতে প্রাকৃতিক আলো প্রবাহিত হয় এবং এক্সটেরিয়ারের সাথে সুন্দরভাবে সংযুক্ত থাকে। জানালার আকার হবে ছয় ফুট ক্রস ছয় ফুট, যা সুন্দর দৃশ্য উপভোগ করতে সহায়ক হবে।
ও, এটা খুবই ভালো। আর ড্রেসিং রুমের আকারও কেমন হবে?
ড্রেসিং রুমের আকার হবে চার ফুট ক্রস চার ফুট, যা একটি বেডরুমের সাথে সংযুক্ত থাকবে। এটি আপনার পোশাক এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস রাখার জন্য যথেষ্ট সুবিধাজনক হবে।
এই পরিমাপগুলো মোটামুটি ঠিক আছে। আর একদম শেষে, প্যাসেজের আকার কত হবে?
প্যাসেজগুলোর আকার হবে ছয় ফিট আট ইঞ্চি ক্রস এগারো ফিট পাঁচ ইঞ্চি এবং চার ফিট ক্রস আট ফিট ইঞ্চি। এগুলি বাড়ির অন্যান্য রুমের সাথে সংযোগ স্থাপন করবে এবং চলাচলের জন্য সুবিধাজনক হবে।
সবকিছু শুনে মনে হচ্ছে এই পরিকল্পনাটি খুবই সুন্দর। আমি খুশি। এখন কাজ শুরু করা যাক।
ধন্যবাদ। আমি ফাইনাল ডিজাইনগুলো প্রস্তুত করে আপনাকে দেখাবো এবং শীঘ্রই কাজ শুরু হবে। আশা করছি এটি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে সহায়ক হবে।